দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক। সবার দাবি দেখতে দেখতে আমি নিজেও একটা দাবি নিয়ে চলে আসছি। তো এই যারা জাতীয় সঙ্গীত তোমরা চেঞ্জ করতে চাচ্ছ তারা এই গানটা একটু মাথায় রাখবে, কারণ এই গানটার ভিতরে না একটা জোশ জোশ ভাব আছে, মানে একটা সেই রকমের তাল আছে। তো সকালে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যখন গানটা গাইবে না, আহা, একটা জোশ জোশ ভাব চলে আসবে ভিতরে। যাই হোক, তো পরিবর্তনশীল সবাই পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি নতুন নতুন কিছু আসুক, যেমন নতুন জুতা, নতুন গাড়ি, নতুন বাড়ি, নতুন পুরুষ, পরিবর্তন মানে পরিবর্তনের গুলো না আমি নিজেও পছন্দ করি। তো সেক্ষেত্রে শুধু একটা কেন পরিবর্তন হবে, জাতীয় যা যা আছে সব কিছুই পরিবর্তন হবে। যেমন জাতীয় পশু বাঘ, বাঘ আসলে তেমন একটা দেখা যায় না, খুব কম দেখা যায় বাঘ। তো সেই ক্ষেত্রে আমরা বাঘের জায়গায় যদি কুত্তা রাখি তাহলে কিন্তু ভালো হয়, কারণ বাংলাদেশে প্রচুর কুত্তা, অলিতে গলিতে সব জায়গায় কুত্তা। এবার আসলো জাতীয় মাছ। জাতীয় মাছ আসলে ইলিশ কোনোভাবেই রাখা যায় না, কারণ ভাই ইলিশ নিয়ে অনেক রাজনীতি আর ইলিশের দামও বেশি। তো সেক্ষেত্রে আমরা জাতীয় মাছ কিন্তু তেলাপিয়া মাছ রাখতে পারি, তেলাপিয়া মাছের দামও কম। আবার ওই যে একটা পিচ্ছি বলছিল না যে জাতীয় মাছ পাঙাশ, এটাও কিন্তু রাখতে পারেন আপনারা জাতীয় মাছ, আমি আমার দাবি থেকে বলছি। তারপরে আসলো জাতীয় পাখি দোয়েল। আহা, দোয়েল কিন্তু গ্রামে এত দেখা যায় না, খুব কম দুই একটা দেখা যায়। তো আমরা আসলে দোয়েলের জায়গায় কাউয়া রাখতে, মানে কাউয়া রাখলে ভালো হয়, জাতীয় পাখি কাউয়া। I mean কাউয়া মানে কাক, কাক কিন্তু প্রচুর আছে, সেই জন্য জাতীয় পাখি যদি আপনারা কাক রাখেন তাহলে কিন্তু ওটাই ভালো হবে। এবার আসলো জাতীয় ফুল। তো ভাই ফুল, জাতীয় ফুল শাপলা, শাপলা কিন্তু ভাই কোথাও দেখা যায় না, নদী নালাই তো নাই, শাপলা দেখবো কিভাবে? তো শাপলার জায়গায় আমরা আসলে ধুত্র ফুল রাখতে পারি। তো ধুত্র ফুল আসলে বিষ হলেও কিন্তু অনেক ধরে, তো এটাও কিন্তু আমাদের জাতীয় হিসেবে আমরা রাখতে পারি, মানে আমার দাবি থেকে আমি বললাম। তারপরে আসলো জাতীয় ফল কাঁঠাল। ভাই কাঁঠাল একটা গাছের কয়টা কাঁঠাল ধরে? তো সেক্ষেত্রে আমরা কাঁঠালটা জাতীয় ফল বাদ দিয়ে আমরা কাঁঠালের জায়গায় আহ ভেতুল ফল রাখতে পারি। ভেতুল ফল কিন্তু অনেক ধরে, খায় আর না খায় ধরে কিন্তু অনেক। তো এগুলাই হলো জাতীয় ফল ফুল, ঠিক আছে। তো আমরা আগে অন্য কিছু আর চেঞ্জ করতে না যাই, আমরা আগে এই জাতীয় জিনিসগুলো চেঞ্জ করে ফেলি। যেহেতু চেঞ্জ হবে তো সবগুলাই চেঞ্জ হলে ভালো হয়। অন্য কিছু ভাই আর চেঞ্জ করার কথা বলতেছি না, কারণ অন্য কিছু চেঞ্জ করার কথা বললে আমি হয়তো আমার খাট থাকবে, আমি থাকবো না। তো সব কিছু চেঞ্জ করেন, আর আমার এই দাবিটা অবশ্যই আপনারা মাথায় রেখেন, আপনাদের মতামতগুলো জানায়েন যে এই এই জিনিসগুলো আসলে জাতীয় ফল হলে বা ফুল জাতীয় জিনিস হলে কেমন লাগবে, ঠিক আছে।